আমার বংশগত এখানে আমাদের শেখ নারীপোতা যেহেতু এখানে আমি আসতাম এবং তখন থেকে আমি অনুভব করতাম যে কোমরগ্রাম মানুষদের মুখে যখনই কোনো কথাবার্তা তারা শুনতাম যে শিক্ষামূলক কথাবার্তা ছোট থেকেই শুনতাম কিন্তু তারা, হ্যাঁ, নৈতিক শিক্ষা, বিভিন্ন ধরনের শিক্ষামূলক কথাবার্তা কিন্তু তখন থেকে শুনতাম। হ্যাঁ, তো এটা একটা খুব আনন্দের বিষয় ছিল। আমিও এর থেকে শিক্ষা গ্রহণ করেছি, আমিও এই উপদেশ এবং উপদেশনা থেকে আমিও উপকৃত হয়েছি। আমি পরবর্তী উচ্চতর সোপানে যাওয়ার আমি প্রেরণা পেয়েছি। আমার কোমরগ্রাম স্কুল আমার অন্তরে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আপনাদের সবার সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এবং সর্বাঙ্গীন
তোমরা এখানে আছো, এখানে ভিডিও নেই, তোমরা তো ওখানে ছিল না, এটা ডকুমেন্ট হচ্ছে।
এগিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আমাকে সুযোগ দানের জন্য আয়োজক যারা আছেন, যারা শিক্ষার্থী এবং আমার যারা শিক্ষকবৃন্দ আছেন, অভিভাবকবৃন্দ আছেন, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ স্যারকে এত চমৎকার করে এত সুন্দর সুন্দর কথা বলার জন্য। আসলে স্যার যে কমিটমেন্ট করলেন, স্যার যে অঙ্গীকার করলেন, স্যার আমাদের পাশে থাকবেন, এটা আমাদের অনেক ভালো লাগা। আমরা ধন্য স্যার, আপনি এভাবে পাশে থাকলেই, আপনারা যারা কৃতি সন্তান আছেন তার পাশে থাকলেই সেন্টার অফ এক্সিলেন্স বলে বর্তমান যে সবচেয়ে বড় আমরা এটা প্রতিষ্ঠা করতে পারবো স্যার।
না, না, থাক, থাক। পুরোটা এটা ইয়ে নেই।
স্যারকে ধন্যবাদ।
ব্যাস, ওয়ারি একটা ইয়ে।
সত্যিকার অর্থে আমাদের এলাকার যারা কৃতি সন্তান আছেন, আপনারা কিন্তু আমাদের অনুপ্রেরণায় অনুকরণীয়, আদর্শ অনুসরণীয়। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি জনাব মোহাম্মদ সুবর্তকি, জিএম, বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চল।
একটু সাইড হও।
স্যারকে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমার পরিচয়, আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র।
পুরো না, পুরোটাই।
আমি 82, 83, 84 3 বছর পড়াশোনা করছি, সেই পরিচয়ে আজকে আমি এখানে আসছি। 1968 সালে স্থাপিত এই প্রাচীনতম এবং এই এলাকার সুনামধন্য স্কুলের আজকের যে এই পুনর্মিলনী হচ্ছে, সেই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সর্বজন শ্রদ্ধেয় আব্দুর রহিম স্যার, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, স্যারদের কাছে আমরা পড়াশোনা করছি। আমাদের এই যে ডিএসসি স্যার, মাস্টার স্যার সহ যারা আছেন, আমার বন্ধু বড় পলাশ আছেন এবং অন্যান্য এই স্কুলের প্রাক্তন এবং বর্তমান শিক্ষকবৃন্দ, আমার সিনিয়র, আমার সমসাময়িক এবং আমার জুনিয়র শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহর কাছে যে আমরা সুস্থ শরীরে আজকের এই চৈত্র মাসের এই গরমের মধ্যে আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরেছি এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ আছি। আমার এখানে আসলে আমরা স্যারদের কথা শুনবো, তারপরে যেহেতু আমাকে একটু সুযোগ দেওয়া হয়েছে সেই জন্য বলি যে এটা আসলে আমরা এখান থেকে যাওয়ার পরে যাতে ভুলে না যাই, আমরা কোমরগ্রাম হাই স্কুল নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, যে গ্রুপে আমরা আমাদের সবসময় আপডেট দিব। আমাদের যে কোনো প্রয়োজনে যদি আমরা বলি, আমরা যে যেখানে আছি, যেমন জয়েন্ট স্যারের মেয়ে আছে সিনিয়র সহকারী সচিব, একজন যুগ্ম জেলা জজ মহোদয় এখানে উপস্থিত হয়েছে, আমাদের এই স্কুলেরই বিভিন্ন ক্ষেত্রে আছে, আমরা হয়তো সবাই আসতে পারিনি। এটা এই এলাকার একটা গৌরবান্বিত স্কুল এবং এখানে যেমন পলাশের নারী পোতা আছে, আমারও নানার বাড়ি এখানে, তো আমরাও এখানে সব মিলায় আর কি।